হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আজকে যাওয়া যাক কারমাইকেল কলেজে। আপনারা অনেকেই চেনেন, কিন্তু ওখানে কিছু স্মৃতি আছে, এই স্মৃতিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাওয়া যাক। আমাদের এদিকে আসলে আমি যেদিনই শহর যাইতে বের হই সেদিনই বৃষ্টি আসে, এটা ভালো, আল্লাহর রহমত। চলেন যাওয়া যাক।
বলতে বলতে চলে আসলাম কারমাইকেল কলেজে। কারমাইকেল কলেজের গেটটা ভাঙা হয়েছে, হয়তো নতুন করে বড় সড়ো গেট বানাবে এই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠটি, এটি হচ্ছে কারমাইকেলের জিএল মাঠ, যেটা হচ্ছে সবচেয়ে বড় মাঠ আর কি। এই দিক দিয়ে একটু সামনে যাওয়া যাক।
তো আপনারা এই যে কারমাইকেলের আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুর নিয়ে একটা কথা বলি যে আমি যখন সর্বপ্রথমে কারমাইকেল কলেজে আসি তখন আসি খেলার জন্য, I mean cricket খেলার জন্য। যে মাঠটা দেখতে পারতেছেন, এই যে এই মাঠটা, এই মাঠেই আমি সর্বপ্রথম ক্রিকেট খেলি। আপনাদের মনে হচ্ছে ছোটো মাঠ, কিন্তু মাঠটা ছোটো না, এটা কারমাইকেলের শেষ সীমানা, মাঠটা বিশাল। আর ওইদিকে যে ভবনটা আছে ওই ভবনে আমাদের পরীক্ষা চলতেছে। তো একটা মজার বিষয় কি, এই কারমাইকেলে তখন আসছিলাম দুই হাজার আঠারো উনিশের দিক। তখন আসলে বাসায় মনে হতো যে কারমাইকেল কলেজ কি, কারমাইকেল কলেজে যাইতে হবে, কারমাইকেল কলেজে কি আছে না আছে দেখতে হবে, মানে সেরকম একটা ইচ্ছা ছিল। আর ছোটো থাকায় কি বলবো, ছোটো থাকায় সবার মুখে খালি শুনতাম যে রংপুরে একটা কারমাইকেল কলেজ আছে, কিন্তু কারমাইকেল কলেজ দেখতে কেমন, মানে কত, মানে অনেকে বলছে অনেক বড় ক্যাম্পাস, <clears throat> যে এটা কেমন দেখতে হয়, মানে ছোটোবেলায় খুব একটা ইচ্ছা ছিল। কিন্তু এখন বড় হওয়ার পর একটা বিষয় দেখেন যে এখন চাইলে আসতে পারি, কিন্তু আগের মতোই আগ্রহটা নাই। জীবন এখন এমন হয়ে গেছে যে আপনারা জানেন কিনা না, আপনারা দেখছেন কিনা, যে ছোটোবেলায় আমার একটা পছন্দের কার্টুন ছিল ডোরেমন। ডোরেমনে হচ্ছে ডোরেমন হচ্ছে অতীতে যাইতো সময়কে আটকায় রেখে, বা ওর পছন্দের সময়ে যাইতো, ফিরে যাইতো সময় আটকায় রেখে। তবে তখন মনে হয়েছিল যে ডোরেমন এটা সত্যি, ছোট ছিলাম। তো এখন এসে মনে হচ্ছে যে যদি আমি এখন ডোরেমনের মতো অতীতের সময়ে যাইতে পারতাম, তাহলে আসলে জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। জীবনের এখন যে সময় আছি এই সময় আসলে শুধু কষ্ট। এই যে একটা গান শুনছিলাম যে ছেলে নাকি বাঁচে পঁচিশ বছর পর্যন্তই, তারপরে জীবন সে আর ছেলে থাকে না। এখন আসলে বর্তমান জীবনটা হচ্ছে এরকম, আমার বিশেতেই মনে করেন আমার জীবন, মনে করেন ছেলের জীবন শেষ। তো যাই হোক, কারমাইকেল কলেজের আরও অনেক জায়গা আছে, তার মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আমার এই যে বটের তলটা। এখানে আমি অনেক সময় কাটিয়েছি। কারমাইকেল কলেজে আসলে আমি এই জায়গাটায় আসি, মানে আমার পছন্দের জায়গার মধ্যে এই জায়গাটা প্রথমে। তারপরে আছে হচ্ছে এই যে পুকুর পাড়টা, এই পুকুর পাড়, এই যে এই পুকুরটা এখন হচ্ছে এখানে পানি দেখতেছেন, অনেক সময় এই জায়গাটা মানে ম্যাক্সিমাম সময় এটা শুকনা থাকে। আগে পুকুরটা ছোট ছিল, এখন পুকুরটা অনেক বড় হয়েছে।
যাই হোক, তো কেমন লাগলো এই কারমাইকেল কলেজে এই জায়গাটা? আপনারা অনেক অনেকে এই জায়গায় আসেন, তো কার কার এই জায়গাটা ভালো লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।